এগারোটা রকমের বারোটা chips আছে, যেটা আমরা একশো টাকায় দিচ্ছি।
আচ্ছা, একশো টাকায় পাচ্ছি আমরা না?
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি বাণিজ্য মেলা দুই হাজার বিশের বোম্বে সুইটসের পেভিলিয়নে। BOMBAY SWEETS এইবার দুইতলা বাসের ডিজাইনে সেজেছে আপনাদের জন্য আর নিয়ে এসেছে আকর্ষণীয় কিছু প্যাকেজ। তবে চলুন দেখি কি কি প্যাকেজ ওয়েট করছে আপনাদের জন্য। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু লাইক করবেন আর সাবস্ক্রাইব না করলে এখনই করে ফেলুন, কারণ আপনাদের জন্য বাণিজ্য মেলা নিয়ে থাকবে আরও অনেক ভিডিও।
আপনাদের কি কি প্যাকেজ আছে আমাকে একটু প্যাকেজগুলো সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে ম্যাম আমাদের চানাচুরের প্যাকেজ, যেটা পাঁচটা ডিফারেন্ট ফ্লেভারের পাঁচটা চানাচুর আছে। বাজার মূল্য হচ্ছে একশো পঁচিশ টাকা, আমরা টোয়েন্টি ফাইভ টাকা ডিসকাউন্ট দিয়ে এখানে একশো টাকায় দিচ্ছি।
আচ্ছা, এটা এটার প্রাইস পড়বে একশো টাকা না? আচ্ছা আচ্ছা
জি, বাজার মূল্য একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে ম্যাম আমাদের chips এর প্যাকেজ, যেখানে হচ্ছে এগারোটা রকমের বারোটা chips আছে, যেটা বাজার মূল্য হচ্ছে একশো বিশ টাকা, বা বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা একশো টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একশো টাকায় পাচ্ছি আমরা না?
এরপর এটা হচ্ছে ম্যাম আমাদের কম্বো প্যাকেজ, যেটা হচ্ছে chips অ্যান্ড চানাচুর মিক্সড একটা প্যাকেজ। এখানে হচ্ছে দুইটা চানাচুর আছে এবং আমাদের ছয়টা chips আইটেম আছে, যেটা হচ্ছে একশো পঁচিশ টাকা বাজার মূল্য, আমরা একশো টাকায় দিচ্ছি। আর এটা হচ্ছে ম্যাম আমাদের ফ্যামিলি প্যাকেজ, যেখানে হচ্ছে এটা ছয়শো গ্রাম, তিনশো গ্রাম, তিনশো গ্রাম করে তিনটা চানাচুর আছে, বাজার মূল্য দুশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা লেস করে আমরা দুশো টাকায় দিচ্ছি।
এটা পাবো আমি, এখানে কয়টা চানাচুর আছে?
তিনটা।
তিন রকমের চানাচুর আছে, এটা পাবো হচ্ছে দুশো টাকায়। ওকে তো
জি জি ম্যাম, যদি আমাদের এখান থেকে কেউ একটা প্যাকেজ পারচেস করে তাহলে একটা তাদের কার্ড দেওয়া হবে, যে কার্ডটা দিয়ে দোতলায় যেতে পারবে। দোতলায় আমাদের কিডস জোন আছে, যেখানে অনেক কম্পিটিশন টাইপ বা হচ্ছে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গেম অ্যারেঞ্জ করা আছে। একটা যে কোনো একটা প্যাকেজ পারচেস করলে টোকেনটা দিয়ে উপরে গেমে পার্টিসিপেট করতে পারবে।
ওকে, আমি দেখি এটা একটু।
অবশ্যই
এখানে এজ লিমিট কত বাচ্চাদের?
এই লিমিটটাই, এটা চাইলে সবাই খেলতে পারবে।
যে কোনো একটা প্যাকেজ কিনলে এটা পাওয়া যাবে।
এগুলো হচ্ছে বাচ্চাদের আর্ট বুক। পুরো সেটটির প্রাইস হচ্ছে তিনশো টাকা। ভালো থাকবেন সবাই এবং কমেন্ট করে জানাবেন আমাদের আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, এবং সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।